আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা লেকচার 3-এ বেসিক শব্দার্থ পর্ব 7 নিয়ে আলোচনা করব। আজকে আমরা যে শব্দার্থগুলো শিখব তা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো আমরা একটু পরে মুখ মুখে পড়ি, ঠিক আছে? রসুন, রসুন সুম, সুম মানে রসুন, সুম আরবি শব্দ, রসুন বাংলা শব্দ। টেইলার শপ খায়াত, টেইলার শপ খায়াত। দোকান মাহাল, দোকান মাহল, দোকান মাহল। বাজার সুক, বাজার সুক। মুদির দোকান বাকালা, বাকালা মানে মুদির দোকান, বাকালা মানে মুদির দোকান। মালাবিস কাপড়, মালাবিস অর্থ কাপড়, মালাবিস অর্থ কাপড়। কামিজ অর্থ শার্ট, কামিজ অর্থ শার্ট। মাতার রিষ্টি, মাতার রিষ্টি, মাতার রিষ্টি, মাতার রিষ্টি। মাতার কেতলি, মাতার কেতলি। হাওয়া অর্থ বাতাস, হাওয়া অর্থ বাতাস, হাওয়া আরবি শব্দ। জিমস অর্থ শরীর, জিমস অর্থ শরীর। প্রিয় প্রবাসী ভাইয়েরা, যারা আমার ভিডিওগুলো দেখে আরবি শব্দ শিখতেছেন তাদেরকে আমি একটা রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিয়মিত ভিডিও পাবেন ইনশাআল্লাহ। আমার ভিডিওগুলো দেখার পর আপনাদের আরবি ভাষা নিয়ে আর কোনো জটিলতা থাকবে না। হাত ইয়াত, হাত, হাত, হাতের আরবি শব্দ হচ্ছে ইয়াত। মাথা রাজ, রাজ অর্থ মাথা, রাজ অর্থ মাথা। সার অর্থ চুল, সার, সার অর্থ চুল। মুখ অর্থ বিবেক, মুখ অর্থ বিবেক, মুখ অর্থ বিবেক। মজনুন অর্থ পাগল, মজনুন অর্থ পাগল, মজনুন অর্থ পাগল, মজনুন অর্থ পাগল। রিজল অর্থ পা, রিজল অর্থ পা। বাতুন অর্থ পেট, বাতুন অর্থ পেট। কবির বড়, কবির বড়, কবির অর্থ বড়, কবির অর্থ বড়। সগীর অর্থ ছোট, সগীর অর্থ ছোট। সামিক অর্থ মোটা, সামিক অর্থ মোটা। তবিল অর্থ লম্বা, তবিল অর্থ লম্বা। সোয়াইয়া অর্থ একটু, সোয়াইয়া অর্থ একটু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আপনারা শব্দের উত্তরগুলো শেখার মাধ্যমে রীতিমতো চর্চা করার চেষ্টা করবেন এবং কি কথা বলার চেষ্টা করবেন, তাহলে আপনাদের জড়তা কেটে যাবে। যেদিন যে শব্দগুলো শিখবেন ওই শব্দ নিয়ে কথা বলার চেষ্টা করবেন। বেসিক শব্দার্থ পর্ব 8। জেদিদ অর্থ নতুন, আনা জেদিদ আমি নতুন। কাদিম অর্থ পুরাতন, আনা কাদিম আমি পুরাতন, কাদিম অর্থ পুরাতন। কাদিম আমেল পুরাতন শ্রমিক। ইয়ামিন অর্থ ডানে, ইয়ামিন অর্থ ডানে। ইয়াসার অর্থ বামে, ইয়াসার অর্থ বামে। গিদ্দাম অর্থ সামনে, গিদ্দাম অর্থ সামনে, গিদ্দাম অর্থ সামনে। ওরা অর্থ পিছনে, ওরা অর্থ পিছনে, ওরা অর্থ পিছনে। বাইদ অর্থ দূরে, বাইদ অর্থ দূরে। গরিব অর্থ নিকটে, গরিব অর্থ নিকটে। তাবু অর্থ খাইমা, তাবু অর্থ খাইমা, তাবু অর্থ খাইমা।
তারপর আমুদ অর্থ খুঁটি, আমুদ অর্থ খুঁটি। আসা, আসা অর্থ লাঠি। হাবল অর্থ রশি, আসা অর্থ লাঠি, হাবল অর্থ রশি। তাবুক অর্থ ইট, তাবুক ইট। মুকাইফ অর্থ এসি, মুকাইফ অর্থ এসি। হার অর্থ গরম, হার অর্থ গরম। ফান্নি অর্থ টেকনিশিয়ান, ফান্নি অর্থ টেকনিশিয়ান। তাল্লাজ অর্থ ফ্রিজ, তাল্লাজ অর্থ ফ্রিজ। খারবান অর্থ খারাপ, তাল্লাজ অর্থ ফ্রিজ, খারবান অর্থ খারাপ, তাল্লাজ অর্থ ফ্রিজ, খারবান অর্থ খারাপ। কাজ করে না মু সুগল, কাজ করে না মু সুগল। কাজ, সুগল অর্থ কাজ। গিরগির অর্থ কথা বেশি বলা, গিরগির অর্থ কথা বেশি বলা। মিন্নি অর্থ দিকে, মিন্নি অর্থ দিকে। মিন্নি মিন্নি এদিক ওদিক, মিন্নি মিন্নি এদিক ওদিক। কিদা কিদা এলোমেলো, কিদা কিদা এলোমেলো। স্থানপন করা অর্থ রাখিস, স্থানপন করা অর্থ রাখিস। লাল আহমর, লাল অর্থ আহমর, লাল অর্থ আহমর। আসওয়াত অর্থ কালো, আসওয়াত অর্থ কালো। আবিয়াত অর্থ ছাদ, আবিয়াত অর্থ ছাদ। লিয়ন অর্থ রং, লিয়ন অর্থ রং। রগম অর্থ নাম্বার, রগম অর্থ নাম্বার। জাওয়াল অর্থ মোবাইল, জাওয়াল অর্থ মোবাইল। মুস্তফা, মুস্তফা অর্থ হাসপাতাল, মুস্তাসফা, মুস্তাসফা অর্থ হাসপাতাল। তাবিব অর্থ ডাক্তার, তাবিব অর্থ ডাক্তার, তবিব অর্থ ডাক্তার। দাওয়া অর্থ ওষুধ, দাওয়া অর্থ ওষুধ, দাওয়া অর্থ ওষুধ। এসাইফ, এসহাফ অর্থ অ্যাম্বুলেন্স, এসাফ অর্থ অ্যাম্বুলেন্স, এসাফ অ্যাম্বুলেন্স। মারিদ অর্থ অসুস্থ, মারিদ অর্থ অসুস্থ। তাবান অর্থ দুর্বল, তাবান অর্থ দুর্বল। হাররা অর্থ জ্বর, হাররা অর্থ জ্বর। জেহাদা অর্থ বেশি, জেহাদা অর্থ বেশি। ফায়দা অর্থ লাভ, ফায়দা অর্থ লাভ। উরাগা অর্থ কাগজ, উরাগা অর্থ কাগজ। ওয়াদ্দি অর্থ ফাটানো, ওয়াদ্দি অর্থ ফাটানো। ওয়াগ্গেফ অর্থ থাকো, ওয়াগ্গেফ অর্থ থাকো। ইয়াউম দিন, ইয়াউম অর্থ দিন, ইয়াউম অর্থ দিন। আলাইয়ুম অর্থ আজ, আলাইয়ুম অর্থ আজ। কুলিয়ম প্রতিদিন, কুলিয়ম প্রতিদিন।